সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে। তো আজকের এই বিজ্ঞপ্তি হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি এক, তিনটি সার্কুলার চলমান রয়েছে। চলমান নিয়োগ চারটি রয়েছে এবং হচ্ছে পদ ক্যাটাগরি বিভিন্ন পদ, বিভিন্ন ক্যাটাগরিতে অসংখ্য লোক নেবে। তো প্রার্থীর বয়স 18 থেকে 50 বছর পদ অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস, এসএসসি স্নাতক পাস পদ অনুযায়ী। চাকরির ধরন হচ্ছে সরকারি। অফিসিয়াল ওয়েবসাইট www.reb.gov.bd ওয়েবসাইটে বিস্তারিত জানতে পারবেন। আবেদনটি বর্তমান চলমান রয়েছে, আবেদনটি শেষ হবে তিনটি সার্কুলার, তিনটি সময় শেষ হবে 3, 15, 22 ডিসেম্বর। তিনটি সার্কুলারের মেয়াদ রয়েছে, আবেদন করতে পারবেন এই সময়ের মধ্যে 2025 পর্যন্ত। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইনে করতে পারবেন, ডাকযোগে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই। তো সর্বশেষ হালনাগাদ করা হয়েছে 2 ডিসেম্বর 2025-এ শেষ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো সম্মানিত দর্শক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি অত্যন্তই কাজে এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আমরা আপনাদের সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী সব ধরনের বিজ্ঞপ্তির আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।